আট লক্ষ দশ হাজার টাকার একটা ফ্ল্যাট হ্যাঁ দুশো সত্তর স্কোয়ার ফুট মানে ওয়ান বিএইচকে ওয়ান বিএইচকে তিন হাজার টাকা করে স্কোয়ার ফুট হলে আট লক্ষ দশ হাজার টাকা মূল্য হয় আচ্ছা আপনি এই ফ্ল্যাটটা আট লক্ষ দশ হাজার টাকার মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মাত্র দু লক্ষ দু হাজার পাঁচশো টাকায় আপনি পাচ্ছেন মানে আর কোনো টাকাই দিতে হবে টাকাই দিতে হচ্ছে না আবার যদি একটু বড় ফ্ল্যাট নেয় হ্যাঁ দুটো বেডরুম ডাইনিং কিচেন টয়লেট নেন হ্যাঁ সেটা মাত্র তিন লক্ষ টাকা মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দামে পাচ্ছেন মানে এই টাকাতে এবার আপনার যদি মনে হয় দু লাখে বা তিন লাখে আমি আপনাকে দিলাম যদি ফ্ল্যাট না পান তিন বছর পরে আপনি

এবং বারো লক্ষ টাকা মূল্যের টু বিএইচকে ফ্ল্যাট পাবেন মাত্র তিন লক্ষ টাকায় না আর কোনো টাকাই আপনাকে দিতে হবে না কোনো দিনই নয় আবার টাকা দেওয়ার পর যতদিন না ফ্ল্যাট হ্যান্ড ওভার পাচ্ছেন ততদিন যদি মনে করেন সিকিউরিটির জন্য সমমূল্যের জমি টাকা দেওয়ার সাথে সাথেই রেজিস্ট্রি করে রেখে দিতে পারেন আপনার কাছে যেটা ফ্ল্যাট হ্যান্ড ওভারের সময় জমা দিয়ে দেবেন ভেবে দেখুন বন্ধু কসমিন কালেও এই রকম সুযোগ কি আর হতে পারে আর সেই সুযোগটাই তো থাকছে আজকের এই ভিডিওতে আর কি কি সুযোগ আছে সব জানতে এই ভিডিওটা গোটাটা দেখুন বন্ধু একটু স্কিপ না করে সব ক্লিয়ার হয়ে যাবে চলুন শুরু করা যাক আমি সুশান্ত জানা দেবী এন্টারপ্রাইজ থেকে বলি দেবী এন্টারপ্রাইজের সম্পূর্ণ ঠিকানা কি 147 জি রাজডাঙ্গা মেইন রোড কলকাতা 107 তো দেবী এন্টারপ্রাইজের পক্ষ থেকে ইদানিংকালে আপনারা খুবই দরিদ্র মানুষ মানে একেবারে নিম্ন মধ্যবিত্ত মানুষদের জন্য সস্তায় বিভিন্ন রকমভাবে জমি কেনার পরিকল্পনা আনছেন এবং সেই জন্যেই আমাদের চ্যানেলের দর্শকরা একরকম মুখিয়ে থাকে আপনার ভিডিওর জন্য যে এর এরপরে আরও কোন পরিকল্পনা আছে যাতে আমরা একটুকরো জমি বাড়ির মালিক হতে পারি তো আজকের এই ভিডিওতে তেমন কোন পরিকল্পনা আপনি আমাদের সামনে আনছেন না আমি এবারে যে পরিকল্পনা এনেছি এটা এলআইজি গ্রুপের জন্য লোয়ার ইনকাম গ্রুপ আচ্ছা প্রথম কথা লোয়ার ইনকাম গ্রুপের জন্য আমি একটা আয়ের একটা ধাপ রেখেছি ধরুন এই আয়টা পনেরো হাজারের নিচে যাদের এটাকে যদি লোয়ার ইনকাম গ্রুপ ধরেন আচ্ছা এইটা কেউ দশ হাজার ধরতে পারে কেউ বারো হাজার আমি পনেরো হাজার টাকা একটা ইনকাম গ্রুপ এই জায়গায় মানে মাসে পনেরো হাজার টাকার নিচে যাদের ইনকাম তারাই এলআইজি গ্রুপের মধ্যে পড়ছে পড়ছে এই হিসাবে আপনি তাদেরকে পরিকল্পনা পরিকল্পনায় আনছি তাদের জন্য আমি একটা পরিকল্পনা এনেছি তাদের যদি এই টাকাটা অ্যাভেল তারা করতে পারে কারণ তারা একটা দু জমি কেনা বা দেড় কাটা জমি কেনা মিনিমাম ছ লাখ টাকা একটা জমি কিনছে তারপরে রেজিস্ট্রি করছে তারপরে বাড়ি বানাচ্ছে এইটা পনেরো থেকে কুড়ি লাখ টাকা লাগবে খুব কম হলেও বারো লাখ টোটাল একটা ইনভেস্টমেন্ট আছে আর সাত লাখ আট লাখ ন লাখ টাকা যারা বলছে বাড়ি পাওয়া যায় হ্যাঁ তারা কিন্তু সঠিক কথা বলছে না আচ্ছা অতটা সোজা হবে না আচ্ছা যেটা একটা সাত লাখ টাকা আমি রেডি বাড়ি পেয়ে গেলাম বা দু তিন মাসের মধ্যে বাড়ি পেয়ে গেলাম বা চার মাসের মধ্যে টাকা আপনি যত কম ইনভেস্টমেন্ট করবেন আপনাকে তত লং টার্মসে কাজ করতে হবে যে আপনার টাকাও কম আর সঙ্গে সঙ্গে আপনি কোনো জিনিস হাতে পাবেন এটা কিন্তু হবে না হতে পারে না এই জন্য এলআইজি গ্রুপের জন্য দুটো পরিকল্পনা আছে মানে দু ধরনের ফ্ল্যাট আছে আচ্ছা একটা হচ্ছে তিনশো স্কোয়ার ফুটের কাছাকাছি আচ্ছা অ্যাকচুয়াল তার এটা হচ্ছে দুশো সত্তর স্কোয়ার ফুট একটা রুম কিচেন টয়লেট ব্যালকনি ডাইনিং দুশো সত্তর স্কোয়ার ফিট ওয়ান বিএইচকে ওয়ান বিএইচকে এই ফ্ল্যাটটার দাম আট লক্ষ দশ হাজার টাকা তিন হাজার টাকা করে হলে আচ্ছা তিন হাজার টাকা স্কোয়ার ফিট হিসাবে দুশো সত্তর স্কোয়ার ফিট আর তার দাম হচ্ছে আট লক্ষ দশ হাজার দশ হাজার তিন হাজার টাকা করে হতে আচ্ছা যদি যদি হয় এই ফ্ল্যাটটা তারা মানে এটা ফ্ল্যাট কিনছেন এইভাবে দেখবেন না লোয়ার ইনকামগুলো তারা তো এইভাবে দেখে না তারা দেখে আমার মাথার ওপরে একটা ছাদ কত টাকা দিলে হবে আমার নিজের বাড়ি বাড়ি নিজের একটা আস্থানা আমরা এই আট লক্ষ দশ হাজার টাকাটা তারা যদি এককালীন পেমেন্ট করে মাত্র দু লক্ষ দু হাজার পাঁচশো টাকা এই আস্থানাটা বা বাসস্থানটা পেতে পারে দু লক্ষ দু হাজার পাঁচশো টাকা দু লক্ষ দু হাজার পাঁচশো টাকা আপনাকে এককালীন দেওয়া হলো তারপর আর কত টাকা দিতে হবে না আর কোনো টাকাই দিতে হবে না ছত্রিশ মাসের মধ্যে সে তার এই বাসস্থানটা ডেলিভারি পেয়ে যাবে মানে আপনি বলছেন আট লক্ষ দশ হাজার টাকার ফ্ল্যাট আট লক্ষ আমরা এখন বুকিং করবার মতোই তাকে দু লক্ষ দু হাজার পাঁচশো টাকা দিচ্ছি আর এতেই আপনার ফ্ল্যাটের কেনার টাকা হয়ে গেল টাকা হয়ে গেল আর টাকাই দিতে হবে আর কোনো টাকাই দিতে হবে না মানে আপনি হিসাব মতো বলছেন দু লক্ষ টাকায় কলকাতায় আমরা একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাট পাবো ফ্ল্যাট পাবেন এটা কি করে সম্ভব মানে ব্যাপারটা বলে দিই এই সম্ভব অসম্ভবের ব্যাপার নেই ব্যাপারটা হচ্ছে আমি তাকে দিতে পারবো কিনা তার এইটা অ্যাভেল করতে পারবে কিনা এটা বুঝতে হবে আর সিকিউরিটিটা কি প্রথম কথা হচ্ছে যে কোনো একটা ফ্ল্যাট কিনতে গেলে এমনি আপনাকে টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে তারপরে ব্যাংক লোন হবে তাহলে আট লক্ষ টাকা টোয়েন্টি পার্সেন্ট হলে এমনি আপনার এক লক্ষ ষাট হাজার টাকা হয়ে পেমেন্ট করতে আমি বলছি তার সঙ্গে তখন তো তাকে একটা এগ্রিমেন্ট করে দেয়া হয় যে আপনি তিন বছরের মধ্যে এই ফ্ল্যাটটা ডেলিভারি উইথ লোন ফেসিলিটি আছে এইচ বি এর লোন হল তার কাগজপত্র জমা দিল লোন হয়ে গেল কিন্তু এই এলআইজি গ্রুপের মানুষগুলো অনেকেরই লোন অ্যাবেল হয় না লোন পাওয়ার জন্য যে কাগজপত্র দরকার থাকে না ঠিক থাকে না বা থাকলেও ওইটাকে লোনের ইএমআই দেওয়াটা একটা চাপের মতো তারা তার মানে এক লক্ষ ষাট হাজার দিচ্ছিল এখানে মাত্র দু লক্ষ টাকা দিচ্ছে এবং তাতে আপনি বলছেন আট লক্ষ দশ হাজার টাকা মূল্যের একটা ফ্ল্যাট সম্পূর্ণ পেয়ে যাবে পেয়ে যাবে কত দিনের মধ্যে পাবে এটা ছত্রিশ মাস সময় লাগবে আচ্ছা বিল্ডিংয়ের বিল্ডিং কনস্ট্রাকশান যে সাইনটা থাকে হ্যাঁ ছত্রিশ মাস মানে এটাকে সত্যি বাস্তব এটা বাস্তব আচ্ছা এখান থেকে তো অনেকে প্রশ্ন করতে পারে যে আজকে আমি টাকা দিলাম যে আমি তিন বছর পরে আমি যদি ফ্ল্যাট হাতে না দাঁড়া এমনিও ফ্ল্যাট পাবে ফ্ল্যাট নেয় তারা তিন বছর দু বছর আড়াই বছর আগেই তারা বুকিং করে আচ্ছা তবেই তার ফ্ল্যাটটা হয় এবার আপনার যে প্রশ্নটা যে আমি টাকাটা দিলাম তার সিকিউরিটি এক্স্যাক্টলি আমি দু লক্ষ টাকা দিলাম আজকে তিন বছর উপর ফ্ল্যাট পাবো তার সিকিউরিটিটা কোথায় আচ্ছা এটা হলো আপনার বক্তব্য সেই দু লক্ষ টাকায় এক কাটা জমি তিন লক্ষ টাকা কাটা জমি সে মনে করতে পারে দু লক্ষ বা আড়াই লক্ষ টাকা জমি দিচ্ছি সেইটুকু জমিও সে রেজিস্ট্রি করে তার নামে আমি দিয়ে দিতে পারি আচ্ছা মানে কেউ যদি সিকিউরিটি হিসাবে কিছু প্রুফ চায় তার মানে সে এই যে বুকিং করছে সেই সমত সেই পরিমাণ টাকায়

মানে চারশো স্কোয়ার ফুট মানে সেটা কত টু বিএইচকে টু বিএইচকে আচ্ছা টু বিএইচকে একটা ফ্ল্যাট সে পেতে পারে মাত্র তিন লক্ষ টাকায় আচ্ছা যখন ভ্যালুয়েশনটা আট লক্ষ ছিল আমরা দু লক্ষ টাকা দিলে সেই ফ্ল্যাটের মালিক হয়ে যাচ্ছি টোটাল ফ্ল্যাটের ভ্যালুয়েশন যখন টু বিএইচকে বারো লক্ষ টাকা তার জন্য আমাদেরকে এককালীন তিন লক্ষ টাকা আজকে দিতে হচ্ছে বুকিং করবার জন্য আর ওই বুকিংয়ের অ্যামাউন্টেই আমরা ফ্ল্যাট পেয়ে যাচ্ছি একটা টু বিএইচকে তো এখানে একটা প্রশ্ন আপনার সামনে রাখবো এই দুর্দান্ত অফারে যে ফ্ল্যাটগুলোর কথা আপনি বলছেন সেটা এক্স্যাক্ট লোকেশান কোন জায়গায় এক্স্যাক্ট লোকেশান এটা রাধানগর মৌজাতে যেখানে জমি হচ্ছে সেখানেই তারা এই আস্থানা বা বাসস্থানটা পাবে আচ্ছা কারণ এটা তারা ফ্ল্যাট হিসাবে না দেখা উচিত হ্যাঁ দেখতে পারে একটা মাথার ওপর ছাদ হ্যাঁ কীভাবে একটুগুলো মাথার ওপর ছাদ কত কম দামে আমরা করতে পারি

এই সুযোগ পাবেন কিন্তু সেক্ষেত্রে ফ্ল্যাটটির দাম দেড় থেকে দ্বিগুণ টাকা হয়ে যাবে অর্থাৎ পরিষ্কার করে বলতে গেলে আট লক্ষ টাকার ফ্ল্যাট যেমন দু লক্ষ টাকায় পাচ্ছিলেন তখন তার মূল্য হয়ে দাঁড়াবে তিন থেকে চার লক্ষ টাকা অর্থাৎ ফিফটি পারসেন্ট দামে আবার যেটি পাচ্ছিলেন তিন লক্ষ টাকায় সেটি সাড়ে চার লাখ থেকে ছ লাখ টাকায় আমরা দিতে পারব অর্থাৎ সেটি পাচ্ছিলেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মূল্যে পার্ট পেমেন্ট করতে গেলে সেটি ফিফটি মূললে মূল্যে পাবেন ভালো করে ভিডিওটা বারবার দেখুন যাদের বাসস্থান নেই একান্তভাবে একটুকড়ো তার যাদের দরকার তারা হোয়াটসঅ্যাপে হাই করে দিন আধার কার্ড পাঠিয়ে দিন এবং এই ভিডিওটা শেয়ার করে দিন তাহলে বুঝবো আপনি এই ভিডিওটার জন্য অবিশ্বাস্য লাগবে এবং মনে হবে হয়তো এই কথার মধ্যে কোনো না কোনো ভুল বা খুঁত রয়েছে ঠিকই কিন্তু আদতে আমরা যখন ভাববো তখন কি সত্যি এটা বাস্তবে দেখুন বাস্তবটা আপনাকে অঙ্কটা বুঝতে হবে আপনি এটুকুনি বলতে পারেন দু লক্ষ টাকা আপনাকে যেটা দিচ্ছি দু লক্ষ টাকা বা তিন লক্ষ টাকা এটা আমাদের কস্টিং আসে না কস্টিং প্রাইসও আসে না কিন্তু এটা এক্সচেঞ্জ পলিসি বা জয়েন্ট ভেঞ্চারে এই পলিসিটা আসে সাধারণ মানুষের জন্য তবে আর একটা ব্যাপার জেনে যেতে পারে যে তারা এই ফ্ল্যাটটা সবসময় গ্রাউন্ড ফ্লোরেই পাবে গ্রাউন্ড ফ্লোরেই পাবে তো যাই হোক না কেন এই রকম দুর্দান্ত অফার আপনি এমন এনেছেন যে সাধারণ মানুষেরা যারা একটুকরো জমি কিনে মাথার ওপর একটা ছাদ খুঁজবার খুঁজছে বা যারা এক কামরার ফ্ল্যাট খুঁজছে খুব কষ্টের মধ্য দিয়ে ভাড়া বাড়িতে থাকছে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হতে পারে এই রকম একটা সময়ে এই কোনোদিন ভাবতে পারবে না হুম হুম ভাবতে পারবেন যাক অনেক ধন্যবাদ আপনাকে এই রকম একটা পরিকল্পনা এবং এরকম একটা সুযোগ সাধারণ দরিদ্র মানুষদের জন্য আমাদের সামনে তুলে ধরবার জন্য নমস্কার